Barasat এ ফের খুলে দেওয়া হলো Siraj uddan. বছর পাঁচেক আগে এই Siraj uddan উদ্বোধন হয়েছিল Barasat এর সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সাংসদ তহবিলের অর্থে ও Barasat এর বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তীর বিধায়ক তহবিলের অর্থে। আমফান নামক প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় Siraj uddan. তাছাড়াও করোনাকালের জন্য বন্ধ ছিল এই উদ্যান। পরবর্তীতে Barasat পৌরসভা, Barasat এর সাংসদ ও Barasat এর বিধায়কের সহযোগিতায় এই উদ্যানকে পুনর্নির্মাণ করে নতুন রূপদান করা হয়। 11ই ফেব্রুয়ারি রবিবার পুনর্নির্মিত নবরূপের সিরাজ উদ্যানের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Barasat এর সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, Barasat এর বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী, Barasat পৌরসভার পৌর প্রধান অশ্বনী মুখার্জি, সিআইসি অরুণ ভৌমিক, সৌমেন আচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। 11ই ফেব্রুয়ারি রবিবার পুনর্নির্মিত নবরূপের সিরাজ উদ্যানের গেট পুনরায় খুলে দেওয়া হলো সর্বসাধারণের জন্য।
আমফানের সময় এত সুন্দর একটা এখানে যে পার্ক তৈরি করা হয়েছিল, জলাশয়কে সৌন্দর্যায়ন হয়েছিল এবং ইতিহাসটাকে তুলে ধরার জন্য লাইট অ্যান্ড সাউন্ড সব কিছু ভেঙে গেছিল। আর আমফানের পরেই কোভিডে সব বন্ধ হয়ে গেল। এটা একদম নোটিফিকেশন করে পাবলিক প্লেস সব বন্ধ হয়ে গেছিল, সারানোও হয়নি। আবার করে তাই জন্য টেন্ডার ডেকে এটাকে সারিয়ে সুন্দর করে খুলে দেওয়া হলো জনসাধারণের স্বার্থে।
আপনার সাংসদ কত টাকা আপনি
আমার এখন মনে নেই, কেননা টোটাল প্র্যাকটিক্যালি এই বছরেই আমি 7.5 কোটি টাকার কাজ করেছি। Barasat সংসদীয় এলাকাতে যদি সব কিছু হিসেব করা যায়, অন্য টাকা, সাংসদ তহবিলের টাকা, প্রায় 5-6 হাজার কোটি টাকার কাজ করেছি। সুতরাং কোথায় কোনটা কত সেটা কি মনে থাকে?
ধারাবাহিক যে মেনটেন্যান্সের একটা অভাব ছিল Siraj uddan পার্ক, যার ফলে
এখন থেকে পৌরসভা এটা দেখবে, পৌরসভাই টেন্ডার করেছে, পৌরসভাই এখানে জনসাধারণের জন্য এটাকে খুলে দিল।